প্রথম ম্যাচ হারলেও সিরিজ জেতার বিশ্বাস তানজিম সাকিবের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হার দিয়ে টি-20 সিরিজ শুরু করেছে স্বাগতিক বাংলাদেশ। তবে বাকি দুই ম্যাচ জিতে সিরিজ নিজেদের দখলে নেওয়ার বিশ্বাস তানজিম সাকিবের। বাংলাদেশের এই ক্রিকেটার সেই আত্মবিশ্বাস পেয়েছেন নিজেদের সবশেষ চারটি টি-20 সিরিজের জয় থেকে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তানজিম সাকিব বলেন, আমরা শুরু থেকেই প্রস্তুত ছিলাম, আমাদের আত্মবিশ্বাস ছিল এই সিরিজেও ভালো করব, কারণ আমরা ভালো করছিলাম টি-20তে। আজকে হেরে গেছি, খারাপ দিন ছিল তাই। পরের দুই ম্যাচে আমরা কামব্যাক করব ইনশাআল্লাহ। এখানে আর ব্যাকফুটে যাওয়ার চান্স নাই। আর এক ম্যাচ হারলেই সিরিজ হেরে যাবে বাংলাদেশ। ঘরের মাঠে খেলা অবশ্যই চেষ্টা করব সিরিজ জেতার জন্য। বিদেশে যেহেতু জিতে এসেছি, এখানে আমাদের বাড়তি সুযোগ আছে সিরিজ জেতার, অবশ্যই চেষ্টা করব। তবে ব্যাটিংয়ে ঘাটতি দেখছেন সাকিব। আমি মনে করি আরেকটু দায়িত্ব নিয়ে ব্যাট করা যেত শুরুতে। তামিম খুব ভালো শুরু পায়, সব মিডল হচ্ছিল ব্যাটে, কিন্তু মিডল অর্ডার নিয়ে অবশ্যই চিন্তিত। যদি খেলাটা আরও একটু গভীরে নেওয়া যেত, সুযোগও ছিল। এখানে আরও দায়িত্ব নিতে হবে। বারবার ব্যাটিং ব্যর্থতার কারণ এটা আসলে ব্যাটাররাই ভালো ব্যাখ্যা করতে পারবে। এই উত্তরটা আমার কাছে নেই।